বন্যা প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়ে বিপদ থেকে রক্ষা রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূরের। অল্পের জন্য ফুলাহার নদীতে নৌকা থেকে পড়তে গিয়ে রক্ষা পেলেন তিনি। মাঝিদের তৎপরতায় নৌকা ডুবির হাত থেকে রক্ষা পেলেও ফুলহার নদীর প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায়। কোনো ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় জল থেকে উঠলেন তিনি। ঘটনাটি মালদা জেলার রতুয়া থানার মহানন্দাটোলা এলাকার। এরপর প্লাবিত এলাকা পরিদর্শন করেন রাজ্যসভার সাংসদ। এ বিষয়ে সাংসদ কি জানালেন শোনাবো আপনাদের।
না, দেখুন, ক্ষোভ সেরকম হয়নি। এটা ব্যক্তিগত উদ্যোগে আমাদের কর্মাধ্যক্ষ উনি একটা ব্যবস্থা করেছিলেন, আমাকেও জানিয়েছিলেন, আমরা সবাই এসেছিলাম। এসে দেখি প্রচুর মানুষ চলে এসেছে। তাই সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কেউ বিনা ত্রাণে ফিরে যাবে না, এইটুকু আমরা কথা দিতে পারি। সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এবং সকলকে ত্রাণ দেওয়া হবে। আগেও দেওয়া হয়েছে, আমরা কয়েকজনের সঙ্গে কথাও বললাম, তারা ত্রাণ পেয়েছে, তিরপাল পেয়েছে এবং আগামীতেও তারা পাবে। এবং আজও আরেকটা টিম আসছে, কিছুক্ষণের মধ্যে তারা ঢুকবে এবং বুথে বুথে তারা ত্রাণ দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে।
নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা, এখন নৌকার মধ্যে প্রাণে বাঁচালেন, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এইটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছিলেন। তো এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখেই আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয় জলে।
যদিও বন্যা দুর্গতরা সরকারি পরিষেবা না পাওয়ার অভিযোগ তুলেছেন, ত্রাণ সঠিকভাবে মিলছে না বলে জানাচ্ছেন বন্যা কবলিত এলাকাবাসী।
না, পাইনি।
কবে থেকে বাঁধের উপরে আছেন আপনারা?
বাঁধের উপরে আবার যে ধরে দেন ওই আগা বাম থেকে 3 মাস হয়ে।
তো আপনাদের বাড়ি ঘর এখন কি জলে আছে?
হ্যাঁ, বাড়ি ঘর জল দেখতে পাচ্ছেন না? এই যে ফটো করলেন না, এই এখানে এখানে বলে গেল যে তোমরা পাবা, ঠিক আছে।
আজকে এলেন? কি পাবেন?
এই যে চিড়ে বা পাউরুটি যা যা কিছু পাবা, তিরপাল পাবা।
পেলেন কি?
না, পাইনি তো।
কেন পেলেন না?
দিল না, চলে গেল। না, কিচ্ছু পাইনি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.